আমার ঘরের দেয়াল জুড়ে ছোট্ট নীল আকাশ, মায়াবী মেঘে দেয় যে দোলা এই শহরের বাতাস। এক ফালি রোদ ঘরে ঢুকে করছে কি।
আপনি জাদু জানেন, ওই জাদু দিয়ে পাক দিয়ে সিটি দিয়ে দিয়ে আপনার পুটুস ঢুকে পড়ছেন।
আচ্ছা ভাবি, আপনার বাবা কি করেন?
বিজনেস।
আশিক সাহেবের সাথে আপনার নিশ্চয়ই প্রেমে বিয়ে।
খালা, আমার মানে একটু তোমার বেশি করে বাসায় যাওয়া উচিত।
যাতে তোমারটা চাই বাবা, সবসময় অসুস্থ থাকি।
ভাবি, একজন আদর্শবান শিক্ষকের ছেলে তিন বছরে কিভাবে কোটিপতি বলুন তো?
দেখুন ভাগ্য যদি ভালো হয় সবকিছু সম্ভব।
Yes, I see.
আরে আমি কি বাচ্চা নাকি?
বাচ্চা তো মানুষ অসুস্থ হয়ে গেলে বাচ্চা হয়ে যায়।
আশিক সাহেব তো অসুস্থ, বসুন প্লিজ, কাজ করুন। আচ্ছা, আপনি বাসা ছেড়ে এই হোটেলে এসেছেন কেন?
এই না মানে এই হোটেলে মানে ওই আমার কিছু বায়ার আছে তো, ওদের সঙ্গে ওই কিছু কনফিডেন্সিয়াল মিটিং আছে, সেই জন্যে।
এই রোজা বলো না, কি হয়েছে মিতাপু? রোজা সাথে তোমার কি কিছু হয়েছে?
আশিক সাহেব, সত্য হচ্ছে সূর্যের মতো ঝললে, কাল প্রলেপ দিয়ে তা বেশিক্ষণ ঢেকে রাখা যায় না। সত্য প্রিয় সত্য, সত্যকে মেনে নেওয়া উচিত। মিতো।
বাবা, বাবা, সোহান সাহেব ছিল বাবা।
কি মা? কখন?
এই তো কিছুক্ষণ আগে।
কি বললো?
আমাকে অনেক জেরা করেছে বাবা।
বলো কি খুলে বলো তো ব্যাপারটা।
আপনি তো মাত্র আসলেন, আপনি হাত মুখ ধুন, আমি চা নিয়ে আসছি।
না, আমি চা খেয়ে এসেছি, তুমি বলো।
রম সাহেবকে কেমন দেখলেন?
হুম, ভালো, কমে গেছে।
উনি আপনাকে দেখে খুব খুশি হলো, তাই?
হ্যাঁ তা তো হয়েছে, কিন্তু খুশি হলে কিছু চাই আসে?
অবশ্যই, পৃথিবীর প্রত্যেকটা মানুষ খুশি হোক, ভালো থেকে এটাই তো চাবো না।
ও প্লিজ, এখন নিশ্চয়ই বলেন না রংকে খুশি করা আপনার দায়িত্ব।
আমি বললে কি আপনি শুনেন?
তা তো শোন না, কারণ এটা যদি আমাকে বলেন তাহলে অধিকারটা করা হবে।
আপনি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, আরে আমার খুব পছন্দ।
Thanks for compliment.
বৌমা, তুমি মিথ্যে কথা কেন বলে গেলে? তোমার মা কোনোটা ধার নেই।
আমি কি করবো বাবা? সোহান সাহেব আমাকে এইভাবে যা করছিল যে আপনার হাজবেন্ড ব্যবসা করছে, টাকা কোথায় পেলো আপনি কি জানেন না? বারবার এক কথা জিজ্ঞেস করলো। তাই গ্রহণযোগ্য কিছু বলার দরকার বলেছে বাবা।
বৌমা, মিথ্যে বলার ফল কখনো ভালো হয় না। একটা মিথ্যে হাজারটা মিথ্যে জন্ম দেয়। তাছাড়া তুমি স্ত্রী হয়ে জানা তোমার স্বামী টাকা কোথায় পেল?
আমাকে কখন বলেন বাবা।
আজ করতে পারো?
জি না।
আমি বলি, আসি একটা পর্যায়ে এসে ঘুষতে শুরু করে।
হুশ?
হ্যাঁ, আর এজন্যে তোমার মাই প্রধানত দায়ী।
মা দি বাবা?
হ্যাঁ, একটা ছেলে হঠাৎ অ্যাম্বিশাসে টাকার পেছনে কেন ছুটছে সেটা আমার ভাবা উচিত ছিল।
আমি তো আবার দেখা হবে।
সে কি হতে পারে? আপনি বাসা না?
না না, আমার অফিসে কাজ আছে।
এতক্ষণ কষ্ট করে আপনি আমার লিফট দিন, আমি নাকি আপনাকে দিয়ে দিলাম।
Please please.
Promise?
হ্যাঁ
Okay, bye.
জান আপনি।
হ্যালো, সালাম আলাইকুম মা।
কিরে, তোদের খবরটা কি? আমাকে ফোন করিস না যে? ভুলে গেছিস নাকি?
ভুলে যাবো কেন মা? কি যে বলো না তুমি। সময় পাই না তাই ফোন করি না। আর তুমিও তো ফোন করো না।
আমি কেন করবো?
কেন করো না মানে? আমি তোমাদের সন্তান, একটা খোঁজ নে না।
শোন শোন, তোর জামাই আজকে কোটিপতি হয়ে কার জন্য জানিস? আমার বুদ্ধিতে।
আমি পরামর্শ দিয়েছিলাম বলেই আজকে তো জামাইয়ের অবস্থা, না হলে বাপের আদর্শ দিয়ে পানি খেলে তোদেরকে পথের ফকির হয়ে থাকতে হতো, না খেয়ে থাকতে, বুঝলি?
ঠিক মা, কি বলছো তুমি এসব? তুমি ওনার সম্মান দিয়ে কথা বলো।
আরে ধুর, ওসব মাস্টারের সম্মান নিয়ে বসে থাকলে বললাম না তোকে না খেয়ে থাকতে হতো।
আচ্ছা ঠিক আছে মা, তুমি কেন ফোন করেছো সেটা বলো।
আশিক মোবাইল ধরছে না, ওকে বলিস ভালো একটা ব্যবসার খবর আছে, ও আসলে যে আমাকে ফোন দে, বুঝলি?
মা, ও এমনিতে অনেক ঝামেলা আছে, তুমি এখন আর কোনো খবর টবর দিও না তো।
এই কি ঝামেলা হচ্ছে রে আমাকে বলতো?
তেমন কিছু না।
আশিক আসলে আমাকে যেন অবশ্যই ফোন দেয়, ওকে বলিস। এখন কি?
ঠিক আছে বলবো।
আচ্ছা।
আচ্ছা খোদা হাফেজ।
ও
আশিক মা ফোন করেছে, তোমাকে ফোন করতে বলেছে।
বললো?
কি যেন নতুন ব্যবসার কথা বলো।
হ্যাঁ দেখো, তোমাকে আমি একটা কথা বলি, কিছু মনে করো না। আমি মায়ের অনেক ইচ্ছা পূরণ করতে গিয়ে আমার বাবাকে ডিপ্রাইভ করেছি।
তুমি অ্যাটলিস্ট মাকে ফোন করে জিজ্ঞেস করো যে মা কেমন আছে, ভালো আছেন নাকি। ব্যবসার কথা না বলি তো হলো।
বুঝতে পারছো না কেন? আমি ফোন করে তো তার মুখের উপরে না বলতে পারবো না, এটা বেয়াদবি হবে,
আর ফোন না ধরাটাও বেয়াদব হবে। বাদ দাও। আশিক, তুমি যে বাবার সাথে কথা বলো, বাবা কিন্তু অস্থির হয়ে আছে তোমার সাথে কথা বলার জন্য।
তাই নাকি?
হ্যাঁ
বাবার সাথে কথা বলতে না আমার কেমন যেন আনিজি আনিজি লাগে।
আশিক, তুমি যে কেন এত নার্ভাস বুঝি না। সবকিছু স্মার্ট ডিল করো। Take it easy, Ashiq, take it easy.
Easy থাকে এমন করে বলতো? এই যে সোহান নামের সিন্দাবাদ ভূত আমার কানের মধ্যে সঙ্গে চেপে বসে আছে।
বাদ দাও তো। আর তোমার ওই সোহান এসেছিল বাসায়।
হ্যাঁ তাই নাকি?
হ্যালো, কেমন আছেন?
Just now I think I'm fine.
ও, তার মানে আপনি সুস্থ হয়ে গেছেন?
Not hundred percent. From tomorrow morning আমার মন তোমাকে কষ্ট করতে হবে না।
মানে?
মানে ওকে কালকে তোমার লিভ দেওয়ার কাজটা আবার শুরু করবো।
ও, এই কথা।
তুমি মনে হলো খুশি হওনি?
এতে খুশি হওয়া না হওয়ার কি আছে?
পারে এই কদিন তুমি কষ্ট করে ভার্সিটি গেলে না,
আপনার কি ধারণা আপনি ছাড়া আমাকে লিভ দেওয়ার কোনো মানুষ নেই?
আছে নাকি?
টাকাটাই স্বাভাবিক।
কষ্ট পেলাম মিতু,
কষ্ট পাওয়ার এবং কষ্ট সহ্য করার প্র্যাকটিস শুরু করে দেন, কারণ ভবিষ্যতে আপনাকে কষ্ট পেতে হবে।
আমি তো কথা ঠিক বুঝতে পারছি না।
আপনাকে বেশি বুঝতে হবে না, আমি রাখছি।
হ্যালো মিতু, মিতু।
আমার ধারণা তোর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে এবং সোহান তদন্ত করছে।
কিন্তু তদন্ত করছেন এটা তো স্বীকার করছে না।
হয়তো আগে থেকে জানা চাইছে না, অভিযোগের সত্যতা যাচাই করে দেখে প্রমাণ পেলে যাবে।
আমার মনে হয় আশিক বাবা ঠিকই বলেছে। সোহান সাহেবও বারবার আমাকে একই কথা জিজ্ঞেস করছিল, তুমি এত টাকা আর্ন করলে কিভাবে?
আসলে ভাইয়া সত্যি কথা বল ক্ষতি, তুমি তো অন্যায় কিছু করো নাকি?
অন্যায় করেছি তার পালিয়ে কেন?
আমি তো পালিয়ে থাকি না বাবা, পুলিশকে একটু ভয় পাই বল, আমি পাচ্ছি।
পুলিশকে ভয় পায় অপরাধী।
কোনো ব্যবসায়ী হান্ড্রেড পার্সেন্ট ক্লিন হয় না বাবা।
তাহলে তুই স্বীকার করছিস যে কিছুটা হলেও তুই অন্যায় করছিস।
হ্যাঁ আমি করছি।
কি অন্যায় করেছিস?
যেমন আমি বিভিন্ন ব্যাংকে বিভিন্ন নামে অ্যাকাউন্ট অপারেট করছি, শেয়ার ব্যবসা করতে গেলে এরকম অনেক অ্যাকাউন্ট করতে হয়, সবাই করছে।
এটা এমন কোনো অপরাধ না তোমার বিরুদ্ধে মামলা হবে।
আচ্ছা মামলা করেছে সে কথা কে বললো? আমরা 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 ধারণা করছি মাত্র। এমন হতে পারে যে আমার আয়ের উৎস তারা ক্ষতি দেখছে।
দেখুক, তুই বড় কোনো অন্যায় না করলি হলো, তবে তিন বছরের মধ্যে তুই ফ্ল্যাট গাড়ি কেনার মতো আয় করছিস, এটা কিভাবে করলি সে সম্পর্কে লোকের অনেক সন্দেহ থাকতে পারে।
আশ্চর্য, আরে আয় না করলে টাকা এলো থেকে?
তো কিভাবে সে আয় করিস সেটা বলিতে হয়।
কত বলেছি আমি শেয়ার ব্যবসা করছি
হ্যাঁ, তুই এগিয়ে যাচ্ছিস কেন? তোর সমস্যা মানে আমাদের সকলের সমস্যা, আমরা সবাই কালেকটিভ সেটা করবো।
না, আমি একাই ফেল করবো। আমার অনুরোধ, তোমরা কেউ বেফ কোনো কথা বলো না।
কেমন ছিলেন?
ভালো। আপনি আবার কষ্ট করবেন?
হ্যাঁ, আজকে আমার লাস্ট ডিউটি, কাল থেকে তো আপনাকে আসল মানুষ দিবে।
আসল মানুষ মানে?
আহ আমি রবীন্দ্রের কথা বলছি।
রবিন ভাই, রবিন ভাই সুস্থ হয়ে গেছে?
হ্যাঁ,
রবিন ভাই সুস্থ হয়ে গেছে, আপনি সেই খবর রেখেছেন?
আমাকে খবর রাখতে হয়।
উনি যে আসল সেটা কি করেছিলেন?
ও অসুস্থ হলেই তো এদিন আমি দিলাম। হুম, অনেকটা প্রক্সি দেওয়ার মতো, সেই হিসেবে ধরে যায় উনি আসল মানুষ।
কে আসল আর কে নকল এটা জাজ করার এখতিয়ার কি আপনার?
আচ্ছা,
তাহলে আমার জাজমেন্ট ঠিক, রাইট?
অবশ্যই।
তাহলে আপনি আসল মানুষ, কারণ রবিন ভাই দায়িত্বটা নিয়েছিল বলতে পারেন এক পর্যায়ে জোর করে, আর অফারটা আপনি দিয়েছেন, আমি লুফে নিয়েছি।
লুকিয়ে নিয়েছেন কেন?
হ্যাঁ, কারণ আপনার অফার আমার ভালো লেগেছিল।
আশিক সাহেব, আমি জরুরি তো যাচ্ছেন,
জি জি, মানে একটু বাইরে,
আপনার সাথে কিছু জরুরি কথা ছিল।
প্লিজ প্লিজ বলুন।
আশিক সাহেব, সে ব্যবসা সম্পর্কে আপনি আমাকে মিথ্যে তথ্য দিয়েছিলেন। আপনি বলেছিলেন বেতন পেয়ে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করছেন, অথচ ব্যাংকে নামে বেনামে আপনি ষোলো লক্ষ টাকা ইনভেস্ট করেন। আপনি লটারিতে পাঁচশো শেয়ার পান, তার দাম পঞ্চাশ হাজার টাকা। দু মাস পরে আপনি সেই শেয়ারগুলো পাঁচ লক্ষ টাকা বিক্রি করেন। You are really lucky. কি কি চলুন,
না মানে ইয়ে,
আমি বললাম তার প্রমাণ আছে আমার কাছে, দেখবো ডকুমেন্টটা।
না ঠিক আছে থাক।
আমার প্রশ্ন হলো, আপনি ষোলো লক্ষ টাকা কোথায় পেলেন? আপনি যেখানে চাকরি করতেন সেখানে আপনার চাকরি বয়স ছিল মাত্র সাত তিন বছর। তিন বছর আপনি অনেস্ট অফিসার ছিলেন, ছয় মাস আপনি ডিজঅনেস্ট ছিলেন। সেখানে ছয় মাসে আপনি যদি প্রতি মাসে দুটো ইলিগাল কাজ করে থাকে তাতে বিশ ত্রিশ হাজার টাকা প্রতি মাসে পাওয়ার কথা, ছয় মাসে আর পাওয়ার কথা, কিন্তু ষোলো লক্ষ টাকা it is absurd. Ashiq সাহেব, আমি সত্যটা জানতে চাই।
রুম ঝুম ঝুম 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 রুম ঝুম ঝুম। আমার ঘরের দেয়াল জুড়ে ছোট্ট নীল আকাশ।